ফ্যানের কিরকম কালেকশন ভাই?
ফ্যানের কিন্তু ভাই অনেক কালেকশন আছে আমাদের নোভা ব্র্যান্ডের fan, স্পেশালি নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল ফ্যানগুলা কিন্তু আছে এবং এখন কিন্তু কম রেটে নিতে পারতেছেন।
ওকে, ঠিক আছে।
14 ইঞ্চি fan নোভা ব্র্যান্ডের, এটা কিন্তু হিউজ চলতেছে ভাই।
ওকে, 14 ইঞ্চি।
এই ফ্যানটা কিন্তু নিতে পারবে মাত্র 4500 টাকা। নোভা ব্র্যান্ডের 3029 মডেল, এটা হচ্ছে হাফ স্টার ভাই।
হুম,
এটা প্রচুর চাহিদা মার্কেটে, অনেক চাহিদা।
অনেক চাহিদা।
এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার রিমোট আছে, রিমোট কন্ট্রোল আছে, তার ব্যাকআপ এরকম 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
এটার দাম পড়তেছে মাত্র 5800 টাকা। এটা হচ্ছে ডিফেন্ডারের অরিজিনাল ডিফেন্ডার, ঠিক আছে।
অরিজিনাল ডিফেন্ডার ভাই।
এটা হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা।
হুম
পরে ভাই একটা চমৎকার fan আছে আমাদের নোহা ব্র্যান্ডের, এটা হচ্ছে ডিফেন্ডারের ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এটার ভিতরে রিমোট কন্ট্রোলও দেওয়া আছে, ঠিক আছে।
হুম, ও ওয়াও। হুম,
এই ফ্যানটা কিন্তু 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এর 16 ইঞ্চিটা 6500 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম, এটা এই যে দুই তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক হবে এবং হচ্ছে এই যে গোল্ডেন কালার, এই দুইটা কালার কিন্তু আমাদের কাছে কালেকশন।
হুম, আচ্ছা, গোল্ডেন কালারও হবে, ব্ল্যাক হবে, রেডও হবে।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা আমাদের এই যে এখানে দেওয়া আছে, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, তিনটা কালার হবে না?
হ্যাঁ, তিনটা কালার অনেক সুন্দর, ব্ল্যাকটা সবচেয়ে প্রিমিয়াম।
ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
ঠিক আছে।
এয়ার কুলার 925, এটা পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে rechargeable fan নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফ্যানের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফ্যানের কিরকম কালেকশন ভাই?
ফ্যানের কিন্তু ভাই অনেক কালেকশন আছে আমাদের নোভা ব্র্যান্ডের fan, স্পেশালি নোভা ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের অ্যাভেলেবেল ফ্যানগুলা কিন্তু আছে এবং এখন কিন্তু কম রেটে নিতে পারতেছেন, একদম হোলসেল রেটে নিতে পারতেছেন।
ওকে, ঠিক আছে।
গরম চলে আসার পর কিন্তু ফ্যানের নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকে না, এগুলো ফ্যানের রেট কিন্তু হুড় হুড় করে বাইরে যায়।
মানে এখন যারা নিবে তারা জিতবে।
তারা অবশ্যই জিতবে। যারা নিতে চাচ্ছেন এখন একটা ফ্যানে 2-3 হাজার টাকা করে কম পাবে এখন যারা নিতে চাচ্ছেন।
ঠিক আছে। তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
স্টার্টিং প্রাইস fan আছে এটা হচ্ছে 12 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700। ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। কারো চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, তো আজকে আমরা যে ফ্যানগুলো দেখাবো আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা Facebook থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। শাওন ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখতে পাচ্ছেন আমরা এটা 14 ইঞ্চি fan নোভা ব্র্যান্ডের, এটা কিন্তু হিউজ চলতেছে ভাই।
ওকে, 14 ইঞ্চি।
14 ইঞ্চি আর এই যে 16 ইঞ্চি, যারা নিতে চাচ্ছে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো fan নিতে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, হুম
এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি, এই ফ্যানটা কিন্তু নিতে পারবে মাত্র 4500 টাকা হলে।
হুম, 4500।
4500 টাকা কিন্তু আমি আপনার এই 14 ইঞ্চি নোভা ব্র্যান্ডের অরিজিনাল ভাই, চায়না ব্র্যান্ড, কারণ অরিজিনাল ব্র্যান্ড না হলে কিন্তু আপনার এটা কিন্তু 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
ওকে।
সাধারণত 14 ইঞ্চি ফ্যানে 6 ভোল্টের ব্যাটারি থাকে, আর এটাতে কিন্তু দেওয়া আছে ভাই 12 ভোল্টের ব্যাটারি।
হুম হুম হুম
আপনি চিন্তা করছেন একটা ফ্যানে, ছোট একটা ফ্যানে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া থাকলে এটা চার্জার ব্যাকআপ কত হবে?
ওকে।
আপনার 12 ঘন্টা একটানা ফুল স্পিডে চলবে এটা।
আচ্ছা, 12 ঘন্টা চলবে তো?
12 ঘন্টা চলবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 14, এটা হচ্ছে স্পিড হচ্ছে 5টা পর্যন্ত থাকবে।
ঠিক আছে। স্পিড কয়টা হবে এটা? 5টা পর্যন্ত থাকবে না?
জি জি জি। এবং এলইডি 4500, এবং এলইডি লাইট কিন্তু আছে এটার ভিতরে।
প্রাইস ছিল 4500। ঠিক আছে, ওয়ারেন্টি তো অবশ্যই আছে নাকি?
1 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি আছে এবং 6 মাসের ব্যাটারি গ্যারান্টি।
ঠিক আছে।
ঠিক আছে, এটা হচ্ছে 14 ইঞ্চি। এরপরে পেয়ে যাচ্ছেন মাত্র 16 ইঞ্চি ফ্যানটা আমাদের কাছে।
আচ্ছা, এটার সেম মডেল না?
এটা হচ্ছে সেম মডেল, 16 ইঞ্চি, 12 ভোল্টের ব্যাটারি থাকবে। ঠিক আছে, সোলারে চার্জ দেওয়া যাবে, 1 বছর ওয়ারেন্টি থাকতেছে। 30-16 মডেল, এটা থাকবে মাত্র 4800 টাকা।
4800।
4800 টাকা এটা নিতে পারবে।
ঠিক আছে, কালার হবে তো না?
হ্যাঁ, কালার সাদা এবং কালো লাল দুটোই হবে।
দুইটা হবে, ওকে।
জি জি জি। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নোভা ব্র্যান্ডের 30-29 মডেল, এটা হচ্ছে হাফ স্টার।
হুম
ভাই এটা প্রচুর চাহিদা মার্কেটে, অনেক চাহিদা।
অনেক চাহিদা।
এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার রিমোট আছে, রিমোট কন্ট্রোল আছে, রিমোট আছে, মোবাইল প্রয়োজন মোবাইল এটা চার্জ দিতে পারবে।
আচ্ছা, রিমোটও আছে।
অনেক সময় দেখবেন অনেক সময় কারেন্টে চার্জ থাকে না, যেটার ভিতরে চার্জার অপশন আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, লাইট দেওয়া আছে।
ওকে। হুম ওকে, ইউএসবি পোর্ট দেওয়া আছে। হুম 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 আর এটার চাহিদা অনেক।
ঠিক আছে, চাহিদা অনেক। এই মানে সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে এটা।
ঠিক আছে।
মানে দেখতে যেমন লোকটা সুন্দর, চার্জার ব্যাকআপ এরকম 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম ওকে,
ঠিক আছে, তারপর হচ্ছে এটার দাম পড়তেছে মাত্র 5800 টাকা।
5800।
5800 টাকায় কিন্তু এই ফ্যানটা নিতে পারবে, 16 ইঞ্চি।
ঠিক আছে, এটা 16 ইঞ্চি না? ওকে।
ঠিক আছে, এটা হচ্ছে 16 ইঞ্চি আবার ফুল স্ট্যান্ড, স্যার একটু একবার বড় চান, এটা আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
হুম ঠিক আছে।
ঠিক আছে, ছোট বড় করা যাবে।
ওকে, ছোট বড় করা যাবে না? হুম
এটাও ভাই প্রচুর চাহিদা। 4টা এলইডি লাইট দেওয়া আছে, সোলারে চার্জ দিতে পারবেন, 12 ভোল্টের এসি ডিসি দেওয়া আছে, কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, রিমোট পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, এটাও কিন্তু রিমোট পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 6500 টাকা।
ঠিক আছে, এটা 6500 টাকা।
6500 টাকা, খুবই প্রিমিয়াম রিমোট।
ওকে, রিমোট fan. হ্যাঁ।
এরপর আছে আমাদের যদি একটু কম বাজেট, যেহেতু বাজেট আমাদের এরকম একটু কম বাজেট নিতে চাচ্ছি, তাদের জন্য একটু দেখাই কিছু।
হুম আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে 29-12, 12 ইঞ্চি কম বাজেটের ভিতরে।
এটা কি কম বাজেটের ভিতরে?
এটা হচ্ছে ডিফেন্ডারের, নোভা ডিফেন্ডার, অরিজিনাল ডিফেন্ডার।
ডিফেন্ডার, অরিজিনাল ডিফেন্ডার ভাই।
ঠিক আছে, এটা হচ্ছে 6 ভোল্টের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকা।
2700।
হ্যাঁ, মাত্র 2700 টাকা।
ঠিক আছে, প্রাইস কি আরো বেশি ছিল না?
হ্যাঁ, বেশি ছিল, এখন আরো বেশি হয়ে যাবে আর কি, এখন পাচ্ছেন মাত্র 2700 টাকা।
আচ্ছা, মানে গরমটা একটু বাড়লেই।
ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর্যন্ত এই রেটটা থাকবে।
ঠিক আছে, 2700 টাকা হচ্ছে ডিফেন্ডারের fan পেয়ে যাচ্ছে।
আপনি ডিফেন্ডার fan পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 12 ইঞ্চিটা পেয়ে যাচ্ছেন 3700 টাকা, 1000 টাকা বাড়বে 16 ইঞ্চিটা 3700 টাকা।
হুম আচ্ছা, 16 ইঞ্চি কত? 3700 টাকা।
এরপর ভাই একটা চমৎকার fan আছে আমাদের নোহা ব্র্যান্ডের, এটা হচ্ছে ডিফেন্ডারের ডিজিটাল, হ্যাঁ নোহা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং রিমোট কন্ট্রোলও দেওয়া আছে।
হুম এটা কি নোহা? ও ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ। হুম
ঠিক আছে, এই ফ্যানটা কিন্তু 16 ইঞ্চি আছে, 18 ইঞ্চিও আছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এর 16 ইঞ্চিটা 6500 টাকা।
6500।
আর যদি এটা 18 ইঞ্চি নেন মাত্র 7500 টাকা।
ঠিক আছে, ডিসপ্লে সহ না?
ডিসপ্লে সহ 16 ইঞ্চির ডিফেন্ডারের, এটা খুব বয়স হতে পারে, 6500 টাকা, ফুল স্ট্যান্ড কিন্তু ভাইয়া নতুন আসছে।
ঠিক আছে, এটা নতুন আসছে। ওকে।
ঠিক আছে, এখন আমরা যাব মিস্ট ফ্যানে ভাই।
নোভা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিস্ট fan. আপনি ওই যে ধোয়া উঠবে, ঠিক আছে, যেখানে পানি দেওয়া আছে ওটা পানি কিন্তু ডিসপ্লে দেখতে পারবেন এই মডেলটার ভিতরে।
ওকে, ধোয়া ধোয়া উঠবে। হুম
এটা হচ্ছে 30-20 মডেল, ঠিক আছে। এটা ইউটিউবে সার্চ করলে কিন্তু হাজার হাজার আমাদের ভিডিও দেওয়া আছে, আপনি কিভাবে চালাইতেন সবকিছু আমাদের দেওয়া আছে।
হুম
যেহেতু আমরা এখন পাইকারি দামে সেল করতেছি, যারা দোকানদার আছেন তাদের জন্য কিন্তু এই ফ্যানগুলো আমরা আজকে দেখাচ্ছি।
হুম
এবং যারা এই ভিডিও এই দামে এক পিস কিনে নিলে কিন্তু এখন এই রেটটা পড়তেছে।
আচ্ছা,
মূলত আজকের ভিডিওটা হচ্ছে দোকানদারদের জন্য। তারপর যারা খুচরো নিতে যাচ্ছেন, কম বাজেটে নিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা হচ্ছে 30-20 মডেল।
ঠিক আছে।
এই ফ্যানটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 9800 টাকা।
9800।
9800 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মিস fan, ঠিক আছে।
আচ্ছা, মিস্ট fan, হ্যাঁ ঠিক আছে।
এটা 30-20, ঠিক আছে।
ওকে, এক বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা, আর এটা হচ্ছে হলো 30-61 মডেল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
হুম 10,500।
10,500 টাকা 30-61 মডেলের ফ্যানটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
ঠিক আছে, নিচে চাকাও দেওয়া আছে না?
চাকা দেওয়া আছে, আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন,
আচ্ছা, যে কোনো রুমে নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাবেন। এরপর এটা হচ্ছে মিস্ট fan, আপনার ঠান্ডা বাতাস দিয়ে আপনার শরীরটা শীতল থাকবে, আপনার ঘাম আসবে না।
ঠিক আছে।
যারা বাচ্চা আছে বা বয়স্ক লোক আছে, কারেন্ট গেলে যাদের সমস্যা হয় তাদের জন্য কিন্তু এটা।
হুম হুম ঠিক আছে।
এরপরে যাচ্ছেন এটা প্রিমিয়াম সেগমেন্টের, এটা হচ্ছে প্রিমিয়াম।
হুম
এটা এই যে দুই তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক হবে এবং হচ্ছে এই যে গোল্ডেন কালার, এই দুইটা কালার কিন্তু আমাদের কাছে এই যে দেখেন ব্ল্যাক কালারটা আমাদের এই যে এখানে দেওয়া আছে, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা। হুম আচ্ছা, গোল্ডেন কালারও হবে, ব্ল্যাক হবে, রেডও হবে। ঠিক আছে, তিনটা কালার হবে না?
হ্যাঁ, তিনটা কালার অনেক সুন্দর, ব্ল্যাকটা সবচেয়ে প্রিমিয়াম, ঠিক আছে।
ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। হুম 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 আচ্ছা, এটা কি একটা ডিসপ্লে না?
এইটা কিন্তু পেয়ে যাচ্ছে, হ্যাঁ এটা একটা ডিসপ্লে ব্ল্যাক, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
ঠিক আছে, 11,500।
11,500 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
তারপরে কিন্তু এরপর হচ্ছে মডেল NB 925, 925, ঠিক আছে।
হুম ঠিক আছে।
এটা হচ্ছে এয়ার কুলার 925, এটা পেয়ে যাচ্ছেন 11,200 টাকা Air cooler.
আচ্ছা, এটা কি এয়ার কুলার? ঠিক আছে।
এটা কিন্তু মিস্ট fan এয়ার কুলার সবচেয়ে প্রিমিয়াম, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে, এটা হচ্ছে 11,200 টাকা, 11,200 টাকা।
হুম হুম 11,200। ভাই প্রাইস কমায় বলছেন তো?
জি জি হ্যাঁ, 11,200 টাকা, 11,500, 12,500, 13,000 টাকা কিন্তু এটা হয়ে যায় এটা।
প্রাইস কি কমায় বলছেন?
এখন পেয়ে যাচ্ছেন মাত্র 11,200 টাকা।
ওকে, আর আপনারা পাচ্ছেন মাত্র 11,200 টাকা। ওকে।
11,200 টাকা, এটা 11,500 টাকা হচ্ছে প্রিমিয়ামটা, ঠিক আছে।
হুম
সকল ধরনের ফ্যানগুলো কিন্তু রেট থাকবে মাত্র ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর্যন্ত, এরপরে কিন্তু আবার দাম বাইরে যাবে ভাই।
ঠিক আছে, এক সপ্তাহ পর্যন্ত এই অফারটা থাকবে।
জি জি
ঠিক আছে, তো এই কালেকশন আজকে।
জি,
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
ঠিক আছে, তো আজকে আমরা যে ফ্যানগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল লেক্সন প্লাস ইলেকট্রনিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।